মানে নমস্কার বন্ধুরা, অন্বেষা ভ্যারাইটি ভিডিওতে আবারও একটি নতুন পর্বে স্বাগত জানাচ্ছি। আজকে তেমন বিশেষ কোনো recipe নিয়ে তোমাদের সামনে হাজির হই না। আজকে আমাদের বাড়িতে মনসা পুজো, তো মনসা পুজোতে আমাদের বাড়িতে কি কি হয় সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। পুরো ভিডিওটা জুড়ে তোমরা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। চলো আমাদের বাড়িতে মনসা পুজোতে কি কি লাগে, কি কি ভাবে আমরা আয়োজন করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট বক্সে অবশ্যই জানিও তোমাদের বাড়িতে মানে কিভাবে মনসা পুজো হয়, কি কি আয়োজন করো তোমরা। আর আজকের পর্বে নতুন বন্ধু থাকলে বলবো ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো চলো আমাদের বাড়ির মনসা পুজোর আয়োজন তোমরা দেখতে থাকো। হ্যাঁ বন্ধুরা, এগুলো হচ্ছে যে খই। আগে বাড়িতে খই ভাজা হতো, মা ঠাকুমা জেঠিমা তারা সব ভাজতো, কিন্তু এখন আর বাড়িতে ধান চাষই হয় না, আর খই ভাজবে কোথা থেকে? তো বাড়িতে এই খইগুলো কিনে এনেছে, তো খইগুলোকে আমি একটু বেছে পরিষ্কার করে নিচ্ছি। আর এই খইয়ে অনেক ধান আছে, আর খইগুলো কিন্তু খুব ফ্রেশ, খুব সুন্দর খই। দেখো এই খইগুলোকে আমি প্রথমে বেছে নেব, তারপরে সব কিছু আমি জোগাড় করব। এই যে ধানগুলো আছে, এই ধানগুলোকে বেছে নিতে হবে। বন্ধুরা আমার সব খইগুলো বাছা হয়ে গেছে, আর আমি একটা যে গামলাতে নিয়ে নিচ্ছি। দেখ কত খই, এক গামলা খই একদম বেছে ফ্রেশ করে নিয়েছি। আর এর সাথে সাথে এই যে ছোলা আর মটর মানে একসাথে ভেজে নিয়েছে, তো এগুলো আমি চালিয়ে নিচ্ছি। যদি বালি টালি থাকে আজকে, ওই জন্য চালিয়ে নিচ্ছি। আর এগুলো সবই আজকে কিনতে পাওয়া যাচ্ছে, বাড়িতে কিছুই করতে হচ্ছে না, তো সবই কিনে আনা হয়েছে এগুলো। তো একটু ফ্রেশ করে একটু দেখে নিচ্ছি। আর এই দেখো একদম। আর এর আগের ভিডিওতে আমার দেওয়া আছে ছোলা কিভাবে ভাজতে হয় খুব সহজেই। তো চলো এগুলো ফ্রেশ করে নিয়েছি, এবার আমি উনুনটা ধরিয়ে নেব।
এতে তো এতে আছে পাঁচ রকমের কলাই আছে, সব একসাথেই কিন্তু ভেজে মানে ভাজা কিনতে পাওয়া যাচ্ছে। আর নিয়েছি যে বাদাম ভাজা, আর এই যেখানে নিয়েছি চাল ভাজা, চাল ভাজা এগুলোই লাগে, আর কিছুই লাগে না আমাদের বাড়িতে মনসা পুজোর। সামান্য কিছুই আয়োজন, আর এর সাথে ফল। তো চলো গ্যাসটা ধরিয়ে নিই। আমি গুড় দিয়ে খইটাকে মাখাবো, তো তাই হচ্ছে যে গুড়টা কড়াই দিয়ে দিলাম। এক কিলো মতো গুড় দিয়েছি আমি, আর একেবারে ফ্রেশ গুড়টা। এই গুড়টাকে এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেছি, দিয়ে এটাকে এবারে গলিয়ে নিচ্ছি গুড়টাকে। গুড়টা গলে গেছে, কিন্তু এখনো আঠালো ভাব হয়নি, একটুক্ষণ ফোটাতে হবে, তারপর আঠালো ভাব আসবে। তোমাদেরকে দেখাবো যে কোন অবস্থায় এটাকে এবারে খইয়ে দিতে হবে। গুড়টা দেখো কেমন টকবগিয়ে ফুটছে, তো এখনো কিন্তু আঠালো ভাব আসেনি, একটা তার তার টাইপের ভাব আসবে, এখন একটু বাকি আছে। গুড়ের একটা সুন্দর স্মেল এসেছে, গুড়ের কালারেরও পরিবর্তন হয়েছে, আর দেখো তার তার টাইপের হয়ে গেছে। তো গুড়টা আমার হয়ে গেছে, তবুও তোমাদেরকে চেক করে দেখাচ্ছি। দেখো বাটিয়ে জল নিয়েছি, আর জলের মধ্যে সামান্য গুড় দিয়ে দিচ্ছি। গন্ধ উঠছে। দেখো গুড়টা কোনো রকম আঠালো ভাব হয়নি, তো গুড়টা হয়ে গেছে। এবার গুড়টাকে আমি খইয়ের মধ্যে দেব। বন্ধ করে দিয়ে গুড়টাকে এবার আমি অল্প অল্প দেবো, আর খুন্তি দিয়ে এইভাবে লাগা মাখাবো গুড়ের খইয়ের সাথে গুড়টাকে।
অল্প অল্প করে গুড় কিন্তু এই খড়ের মানে খইয়ের উপর দেবো আর এই খুন্তির সাহায্যে মাখাবো। প্রথমেই কিন্তু হাত দেওয়া চলবে না, কারণ গুড় প্রচণ্ড গরম, গরম গুড় হাতে লেগে গেলে হাতে মানে পুড়ে যেতে পারে হাত। তো তার জন্য আমি প্রথমে আগে খুন্তি দিয়ে পুরো সুন্দর করে মাখিয়ে দিয়েছি। আর মাখিয়ে দেওয়ার পর এবার আমি ভালো করে হাত দিয়ে আবারও একটু মাখিয়ে দিচ্ছি। আর খইয়ের গায়ে ভালো হয়ে গুড়টা মাখানো হলে খেতে কিন্তু খুব ভালো লাগে। তো ওপর নিচে করে ভালো করে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। আর দেখো এই ছোটো ছোটো যে ঝুড়িগুলো নিয়ে এসেছে বাঁশের, তো তিনটে লাগে নাকি, তো তাই তিনটে ঝুড়ি নিয়ে এসেছে। এই ঝুড়িতে খইগুলোকে সুন্দর করে সাজিয়ে নিতে হবে। তো আমি এই ফার্স্ট টাইম একা একা মানে এই ডালাগুলো সাজাচ্ছি, কোনো দিন আগে একা সাজাইনি, কারণ সবসময় শাশুড়ি মা সঙ্গে থাকতো। কিন্তু আজকে শাশুড়ি মাও আছে, সে ফল সব জোগাড় করছে, কারণ ঠাকুরমশাই এসে গেছে, পাশের বাড়িতে পুজো হচ্ছে, তো তাই মানে নিজে আর সঙ্গে সঙ্গে ভয়েসটা দেওয়া হচ্ছে না, তো ভয়েসটা দিয়ে দিচ্ছি, কারণ মানে ঝাঁঝ শাঁখ সব বাজছে বলে। তো তাই তাড়াহুড়ো করে জোগাড়টা করে নিচ্ছি, যতটা সম্ভব তোমাদেরকে দেখানোর ততটাই দেখাচ্ছি।
তো তিনটে ঝুড়িতেই মাখিয়ে নিয়েছি। আর এদিকে আছে পাঁচ কড়াই, পাঁচ রকমের কলাই আছে ভাজা, একসঙ্গে কিনতে পাওয়া গেছে। তাতে দিয়ে দিলাম বাদাম ভাজা, আর এর সাথে দিয়ে দেবো চাল ভাজা। সব কিছুই কিন্তু এখন দোকানে কিনতে পাওয়া যায় বন্ধুরা। এখন আগে যে ঠাকুমারা সব ভাজতো, এখন আর বাড়িতে যারা ভাজে ভাজে, কিন্তু মানে দোকানে বেনা দোকানে সব কিছুই কিনতে পাওয়া যায়। যেখানে ঠাকুরের জিনিসপত্র পাওয়া যায় সেখানে সব কিছু কিনতে পাওয়া যায়। তো সব কিছু আমাদের কিনে নিয়ে এসেছে। এবার আমি হাত দিয়ে ভালো করে মানে ঘুরিয়ে মাখিয়ে দিলাম সবগুলো একসাথে। আর এই যে গুড়টা গরম করে রেখেছিলাম, আবারও একটু হালকা গরম করে নিয়েছি, করে নিয়ে খুন্তির সাহায্যে আবারও সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আর খুব বেশি গুড় দেওয়া চলবে না, তাহলে প্রচণ্ড মানে শক্ত হয়ে যাবে আর খাবার সময় অসুবিধে হবে। তো গুড়ের পরিমাণটা ঠিক করে কিন্তু দেখে দিতে হবে। তো আমি ঠিকঠাক দিয়েছি। এবার একটুক্ষণ হাওয়া লাগার পর হাত দিয়ে এবার একটু বড় করে নিয়েছি, নিয়ে একটু চ্যাপটা করে ওই খইয়ের ওপর দিয়ে দিতে হবে। তো যেমন আমাদের বাড়িতে হয় আর আমার শাশুড়ি মা যেমন আমাদেরকে দেখিয়ে দিয়েছে, তো সেরকমভাবেই আমি বানিয়ে দিচ্ছি। দেখো এভাবে খইয়ের উপর নাকি এটা বসিয়ে দিতে হয়, কোনো মানে নাড়ু নাড়ু করতে হয় না মনসা পুজোতে। তো এইভাবেই খইয়ের উপর এটা দেয়, এটাকে কি পাকা ডালা বলে। তো তাই এটাই আমরাও একই রকমভাবে করি, মানে যেমন শিখেছি সেরকমই আমরাও মানে আমিও করে দিচ্ছি। তো তিনটার মাথাতে দিয়ে দিলাম, আর যেগুলো এক্সট্রা থাকবে সেগুলোকে লাড্ডু পাকিয়ে নেব। তো তিনটে আমার রেডি হয়ে গেছে। দেখো দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, তাই না? বেশ মাথায় একটা টুপির মতো বেশ বেশ সুন্দর লাগছে। তো আমার মানে হয়ে গেছে। আর বাকি যেটা ছিল দেখো সেটাকে আমি লাড্ডু পাকিয়ে নিচ্ছি, বাকিগুলো আর মানে দেবো না, এমনি খাওয়া হয়ে যাবে। তো তাই আর কিছু খই আমার থেকে গিয়েছিল, তো সেই খইগুলোকেও আমি আবারও লাস্টে গুড় মাখিয়ে নিচ্ছি একই রকমভাবে। আর গুঁড়ও আমার একটু বেশি হয়েছিল, তো তাই। আর দেখো তোমাদেরকে তো বলছিলাম বামুন ঠাকুর চলে এসেছে পাশের বাড়িতে, তো আমাদের বাড়িতেও এসে গেছে, তো পুজো হচ্ছে। আমাদের বাড়ির মনসা পুজোর পাকা ডালা সাজানো কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও। আজকে বিদায় নিচ্ছি, বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।